তো বন্ধুরা আরেকটা নতুন ভিডিওর সঙ্গে জানাচ্ছি তোমাদের অনেক অনেক স্বাগত, আর আমার এলজিটি ফ্যামিলি ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই নিয়ে চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক সরি। তো ঠিক আছে, তো আজকে সারাদিন কি করছি না করছি সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে কিন্তু আমি বাড়ি চলে যাব, ঠিক আছে? তো আজকে বাড়ি চলে যাব। আর এদিকে দাদা কিন্তু নিয়ে এসছে মাংস আর ফ্রাইড রাইস হবে। তো রান্না বান্না হোক, খাওয়া দাওয়া করে তারপরেই কিন্তু যাব। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি কি কি করা হচ্ছে কি না করা হচ্ছে আর কি কি আয়োজন হচ্ছে, চলো দেখা যাক।
তো এদিকে দেখো তোরা কিন্তু কোথার থেকে একটা জলপাই পাতা নিয়ে এসছে, ওটা দিয়ে ঘরের মেঝেতে কতগুলো ওটস পড়েছিল সেইগুলোকে ও ভালো করে থাপাচ্ছে, মানে খেলছে। ও না এখানে খুব নিজের মতো করে খেলতে পারে। যাই হোক, এদিকে দেখো মা কিন্তু রেডি হয়ে বাজার যাবে এখন। তো সেই মুহূর্তে দাদা নিয়ে এসছে মাটন। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এটার থেকে গামলায় ভরবে। আর এদিকে কিন্তু আমার বৌদির এখনও চা মুড়ি খাওয়া হয়নি, মানে সকাল থেকে খেয়ে উঠতে পারেনি, এখন সেটা খাচ্ছে, ঠিক আছে। দেখো তোরা এখানে কি খেলছে, দেখো ও এখানে জলপাই পাতা নিয়ে, জলপাই পাতাগুলো নিয়ে এখানে খেলছে। ও এখানে বেশ মজাতেই থাকে, বেশ আনন্দেই থাকে। বাড়ি গেলে তো একবারে মানে ওখানে তো বেশি লোকজন নেই, আমরা শুধু তিনজন। আর এখানে তো দিদি দাদা সবাইকে পায়, বেশ আনন্দ করে। আর চলো আমরা বনিকে দেখাচ্ছি, এই যে চলে এসছে গুনগুন এখানে। চলো চলো দেখাচ্ছি বনিকে। এই যে বনির দাদা, বড় দাদা। কি খালি খেলু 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 করতে চাও, খেলু খেলু করতে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই বলছে, খেলু খেলু। এখন তো চুপ করে গেলি কেন? এখন কান্দু কান্দু দে, এখন আবার চুপ করছিস কেন? কোলে উঠলেই চুপ, না না, হ্যাঁ তোর কোলে উঠলেই চুপ। আমার সোনা মানিকটা কি সুন্দর করে তাকায় না, মায়া মায়া চোখে, মায়া মায়া চোখে তাকায় রে।
এই যে দো খাই দো খাই দো খাই দো খাই না, খাইতে দিবে না।
তোরা কি খেলিস?
পুতুল পুতুল।
পুতুল পুতুল খেলিস? বুনু কি কি করে বুনু?
তোমার মুখের তো খাওয়া।
দেখো রান্নাঘরে কি অবস্থা হয়ে আছে। এখানে বদ্দা শুয়ে শুয়ে মোবাইল দেখছে, এদিকে মামিমা বসে বসে কি বলে ফ্যানের হাওয়া খাচ্ছে, আর কি করবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বারান্দাটা।
তো দেখো এখানে দাদার ঘরের বারান্দায় কিন্তু এখানে হার্ডওয়্যারের জিনিসপত্রগুলো ও রেখে দিয়েছে, কারণ অনেক দিন আগের থেকেই ও এই ব্যবসাটা করে। আর এখানে রয়েছে অনেকগুলো টাইলস। যেহেতু রথের দিন দোকানটা উদ্বোধন করা হয়েছে, এখন কিন্তু সবগুলো আস্তে আস্তে করে দোকানেই নিয়ে যাওয়া হবে। তো এতদিন তো দোকানটা ঠিকঠাক ছিল না, সেই জন্য কিন্তু এখানেই ছিল এগুলো। আর এটা দেখো, এটা কিন্তু আমাদের বাড়ির সামনাটা, মানে এখান থেকে খুব ভালো লাগে। এদিকে কিন্তু ফুল বাগান, এদিকে গাছগাছালি, খুব ভালো লাগে দেখতে। এখান থেকে রাস্তাটা খুবই সুন্দর লাগে দেখতে। তো চলো এখন স্নান করব, রেডি হব, বাড়ি যেতে হবে।
তো বন্ধুরা দেখো আমি কিন্তু এদিকে রেডি হয়ে গেছি, মানে হাফ রেডি, এখনো পুরোপুরি রেডি হইনি। এদিকে স্নান টান করে আমি ড্রেস পরে ফেলেছি। আর এদিকে আজকে আমার বৌদি কিন্তু রান্না করেছে। তো বৌদি কি কি রান্না করেছে চলো দেখাচ্ছি। আজকে কিন্তু সেই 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 মেনু, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। তো এই যে আমাদের বড় বৌদি, এই বড় বৌদি কিন্তু টোটাল রান্না করেছে। এই যে মা।
মাসিরে মাসি
তো চলো প্রথমে শুরু করি।
মাসির
এখানে ডাল, এখানে করেছি ডাল, এখানে করেছে ডাল, এদিকে আছে খাসির তেলের বড়া। আর কাঁকরোল ভাজাগুলো কোথায়? হ্যাঁ শেষ। ও কাঁকরোল ভাজাগুলো শেষ। তো এখানে কিন্তু খাসির তেলের বড়া, আর এখানে রয়েছে হচ্ছে স্পেশাল মেনু, এই যে একদম মাটন মাটন। আর এদিকে রয়েছে কিন্তু ফ্রাইড রাইস। তো দেখো এদিকে ফ্রাই। তো সব তোমাদেরকে একবারে দেখিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু আমারটা থালে একদম বেড়ে দিয়ে দিয়েছে। আর এদিকে আবার ভাতও হচ্ছে উনানে, সাদা ভাত। তো যাই হোক, রান্না বান্না কিন্তু কমপ্লিট। এখন আমি খাবো, খেয়ে আবার বাড়ির জন্য নিয়ে যাব আমার বরের জন্য। তো আমার বরের এই যে টিফিন বাটি নিয়ে এসেছি, তো এই টিফিন বাটিতে বাড়বে মা এখন। তো ঠিক আছে, তো দেখো আমাদের বাড়ির মেম্বার কতজন। হ্যাঁ, এখানে কিন্তু সবগুলো বাটি নিয়ে নিয়েছে মাংস বাড়ার জন্য, নইলে পরে কারোর কম হয় কারোর বেশি হয়, সেই জন্য কিন্তু একবারে বেড়ে ফেলবে। তো কয়খানা বাটি দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 জন।
12 জন, তোমার মেয়ে তো নাই, দিদি তো আসেই।
হ্যাঁ, দিদি ওরা তো কেউ আসেইনি, আমি শুধু এসেছি, তাই 12 জন। এদিকে কিন্তু আমি খাবার নিয়ে চলে এসেছি, কারণ আমার অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। এখন বেজে যাচ্ছে 3টা। আমি যেহেতু বাড়ি চলে যাব তাই আমি সবার আগে খেতে বসে গেছি। তো এই দেখো আমি কিন্তু মাংস আর ফ্রাইড রাইস খেয়ে নিচ্ছি, আর বড়াগুলো একটু ভেজে তারপর দিবে। তো ঠিক আছে, এখন কাছে ঠিক আছে, পরে আসছি। টাটা টাটা। টাটা দাও। তো ব্যাগ ট্যাগ নিয়ে কিন্তু বেরিয়ে গেছি, এখন কিন্তু চলে যাব।
এখন দেখা যাচ্ছে গাড়িই আসছে না, দেখতে পাচ্ছ? তো চলো রাস্তায় গিয়ে দেখি গাড়ি আসছে কি না। মানে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় 4:30টার মতন বেজে গেছে। আর মেয়েকে নিয়ে যেহেতু আমি একাই যাচ্ছি, তো দেখো এদিকে কিন্তু গাড়িতে উঠে গেছি, প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর তোরা মানে গরমের জন্য আর ঘুমোতে পারছে না, সারাটা রাস্তা এরকমভাবে জেগেই আছে, ও ঘুমোতেই পারছে না, একটুও ঘুমোচ্ছে না।
তো বন্ধুরা এখন কিন্তু আমি বাড়ি চলে এসেছি। দেখো এখন কিন্তু নিজের বাড়িতে আছি, চলে এসেছি। তো রাস্তায় আর ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য আর ফোনও বের করতে পারিনি আর ভিডিও করিনি। তো চলো তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি এখন তোরার যে খেলনাগুলো আছে, মেলার থেকে দিদুন কিনে দিয়েছে, দুই মামি কিনে দিয়েছে, সেই খেলনাগুলোই তোমাদেরকে এখন দেখাচ্ছি, আর সাথে তোমাদের দাদাভাইকেও দেখাই। চলো, যে এটা ছোট মামি কিনে দিয়েছে, ঠিক আছে, তোরার ছোট মামুনি। তারপর এটা হচ্ছে বড় মামুনি কিনে দিয়েছে,
হ্যাঁ, এবার দেখো। হুম।
আর এটা হচ্ছে দিদুন কিনে দিয়েছে। তার কারণ এটা কেন দিয়েছে বলি, কালকে না পরশু দিন যখন সুধা দিদির বাড়িতে গেছিলাম, তখন না ও আয়ুষের হাতে এটা ছিল, তো ও আয়ুষের থেকে নিয়ে এইটা দিয়েই সারাক্ষণ খেলে যাচ্ছে, সারাক্ষণ খেলে যাচ্ছে, ও এটা দিবেই না আয়ুষকে। আসার সময় একেবারে আমি বলছি মা এটা দাদাকে দিয়ে দাও, দাদাকে দেওয়ার সময় না একবার মনটা কি খারাপ ওর, আর ও বারবার পেছন ঘুরে ঘুরে দেখতেছে এরকম ভাবে এই জিনিসটা। তারপর মা কি করলো, মেলার থেকে এটা কিনে দিল, বলে কি যে এটা আমি বুনুকে কিনে দিই। তারপরে এটা কিন্তু মা কিনে দিয়েছে, আর এটা দিয়ে এই 2 দিন ভরা খেলেছে ও।
এই যে, তো এইগুলো হচ্ছে রথ মেলার গিফট।
এটা ইয়ো ইয়ো, এরকম এরকম ইয়ো ইয়ো।
হ্যাঁ, আর আমি কিন্তু কিনেছি একটা ঠুলি রথের থেকে। আর হচ্ছে মাম্মা আর গুনগুনকে দিয়েছিলাম দুটো জিনিস, কি বলে ওটাকে, ওই যে রং পেন্সিল, রং পেন্সিল বলে 10টা কালার আছে একটা পেনের মধ্যে।
হুম হুম হুম।
এই পেনটা দিয়েছি, দুই বোনকে দুটো কিনে দিয়েছি, আর বাবাইকে একটা কি বলে Pencil box দিয়েছি।
Pencil box.
ঠিক আছে, এখনের জন্য টাটা। এখন তোরাকে খাওয়াবো, তোরা প্রচন্ড খিদে পেয়ে গেছে। এই যে মা তোমার তো চলো দেখাচ্ছি। এই যে এদিকে কিন্তু মাংস আছে, এই দেখো। আর এখানে কিন্তু আমি ফ্রাইড রাইস নিয়ে এসেছি, আর ওপরে হচ্ছে তেলের বড়া। এখন তোমাদের দাদাভাইকে একটু খেতে দেবো, আর তোমাদের দাদাভাই খেয়ে বলবে যে কেমন হয়েছে। আর মাইক্রোওভেনে গরম করে নিচ্ছি, তারপর দিচ্ছি। তো এই দেখো ফ্রাইড রাইসের মাংস নাও। ও বাবা, দেখি দেখি তোমার মুখটা দেখি। ও বাবা কি খুশি।
দেখি তোর মাটা বানাইতে পারছে কিনা। ওই বেটি তো সবকিছু ঝাল করে দেয়।
ঝাল করলেও কেমন টেস্ট হয় সেটা বলো, বলো কেমন হয়েছে।
মুখটা পুরো এদিকে দেখতে। ভালো হয়েছে,
এইদিকে ফিরে বলো, জোরে বলো যেন শুনতে পায় লোকে।
খুবই সুন্দর হয়েছে। হইলো, শুনতে পেয়েছে তোমার লোকগুলা?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বলতে হবে তো। আর এদিকে দেখো, এদিকে ওটস তোরার এখন খাওয়াবো।
ফোন লাগা শাশুড়িকে বলছি,
তোরা মাগো সোনা,
মাইনে বলে রাখো, মাইনে।
তো ঠিক আছে, এখন তোরাকে খাওয়াই, পরে আবার আসছি।